আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে আমি আর আম্মু আজকে চলে গেছিলাম একটা সুন্দর জায়গায় ঘুরতে। তো আপনারা এই জায়গাটা কেউ চিনেন নাকি জানাবেন। আমি আর আম্মু অনেক মজা করছি, তবে এই উঁচু জায়গা দিয়ে হাঁটতে যেয়ে আমার ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছিল, আমিও হাঁটতে পারতেছিলাম না। তার উপরে ব্যাগের মধ্যে অনেক ভারী কিছু জিনিসপত্র ছিল, সেগুলো নিয়ে উঠতে অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু প্রাকৃতিক পরিবেশ, আশেপাশে গাছপালা, পাখির ডাক, মানে সব কিছু মিলিয়ে জায়গাটা এত সুন্দর ছিল, মানে খুবই ভালো লাগছিল। আর সবচেয়ে বড় কথা, সেদিন এত পরিমাণ রোদ পড়েছিল, রোদের চোটে মনে হচ্ছিল চারিদিকে জ্বলে পুড়ে ঝলসে যাচ্ছে। তারপরেও দেখেন প্রাকৃতির মধ্যে মানুষ আসলে এই রোদটা না গায়ে লাগছিল না। এই যে হাঁটতে হাঁটতে আমরা উপরে উঠতেছিলাম, এই তো আস্তে আস্তে দেখতে দেখতে আমরা হার্ডিং ব্রিজের উপরে চলে আসছি। এর মধ্যে দিয়ে অন্য দিক দিয়ে ওঠারও অবশ্য অনেকগুলো রাস্তা আছে, জায়গা আছে, ভালো ভালো সিঁড়ি করা আছে, ওই সাইড দিয়ে আরও অনেক সুন্দর জায়গা করা আছে ওঠার জন্য। আর সব দিক দিয়েই অনেকবার যাওয়া হয়েছে, বাট এই রাস্তাটা আমার কাছে একটু ইউনিক লাগছে, নতুন মনে হয়েছে। তো এখানে যেতে যেতে দেখছিলাম অনেকগুলো ভাইয়া ভিডিও মেক করছিল ক্যামেরা নিয়ে, তো আমরা এর মধ্যে দিয়ে চলে গেলাম। একটু ডিস্টার্ব হইলো মনে হলো ভাইয়ারা, তারপর ব্যাপার না, যেতে তো হবে। ওনারাও এই লোকেশনটা অনেক ভালো লাগছিল মেবি, সেই জন্য ওখানে ভিডিও করছিল। তো এই যে হার্ডিং ব্রিজে ওঠার পরে রোদের আর গরমের তীব্রতাটা যে কী পরিমাণ বেড়ে গিয়েছিল তা আসলে বলে হয়তো বোঝানো যাবে না। এই পুরা রডের এগুলা আসলে কি বলে জানি না, গরমে পুড়ে একদম ছারখার অবস্থা। দূরে ক্যামেরা ধরলে মনে মানে বোঝা যাচ্ছিল না হয়তো ক্যামেরার মধ্যে, কিন্তু বাস্তব ওই দিকে তাকাইলে মনে হচ্ছিল গরম একটা ধোঁয়া, ঝিরঝিরে হয়ে ধোঁয়া ধোঁয়ার মতো একটা উঠছিল। মানে সর্বোপরি উপরে রোদ, সূর্য, নিচে এই রডের গরম, সব কিছু মিলায়ে মনে হচ্ছিল বাহ, সিদ্ধ হয়ে যাচ্ছে প্রেশার কুকারের মধ্যে। কিন্তু আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা যখন দেখছিলাম না, এই কষ্টগুলো তখন কিছু মনে হচ্ছিল না। সব কিছু মেলায় অসাধারণ ছিল। শেষমেশ রোদের তাপ আর সহ্য করতে না পেরে মাথায় ওড়নাটা দিয়ে রাখছিলাম যাতে পুড়ে না যায়। তো দেখতেছি ভিডিওর মধ্যে মাথায় ওড়না দিয়ে আমাকে ভালোই সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। এই তো হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি এদিকে সামনে। তো এই যে এখান দিয়ে সিঁড়ি আছে নামার জন্য, ওঠার জন্য, তো আমরা ওইখান দিয়ে উঠি নাই, আমরা অন্য রাস্তা দিয়ে আসছি। দেখলেন কত সুন্দর রাস্তাটা, সিঁড়ি দিয়েও আমরা যাওয়ার সময় নেমে যাবো যাতে এত কষ্ট না হয়। এই যে অবশেষে আমরা এই যে লোকেশনে চলে আসছি, পাকশী লোকেশন। এখানে কেউ যেয়ে থাকলে জানাবেন। তো এই যে ঢং টং করার জন্য একটু রেডি হয়ে গেলাম। তো সবাই করে এরকম দেখি যে জেলা জেলা নিয়ে সব কিছুর মধ্যে ভিডিও করে, তাই আমিও আজকে একটু ঢং টং করে এগুলো দেখালাম। যদিও গরমে যান জীবন একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, তারপরে তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সামনে, আম্মু বলছে ওই যে ট্রেন আসতেছে, কিন্তু আসলে নিচ দিয়ে অনেক বড় ট্রাক যাচ্ছিলো, ওই সাউন্ডে আম্মু মনে করে ট্রেন আসতেছে, কিন্তু আসলে না। তো আমরা একটু ওই যে সামনে যাচ্ছি, মনে করছিলাম এই বেঞ্চগুলোতে একটু বসে রেস্ট করি। হিলে পাটা ছিলে গেছিলো, ওই যে ওভাবে উঠে যাওয়ার জন্য হাঁটতে পারছিলাম না, এই জন্য জুতার ফিতাগুলো খুলে রাখছিলাম। মনে করছি একটু এখানে বসে একটু শান্তি করি। তো বসতে যায় আর এক কেলেঙ্কারি, এমন গরম মনে হলো যে একদম স্যাক করে পুড়ে গেল। তারপরে যে ঢং করে বসে আছে ভিডিও করার জন্য, সহ্য করতেছি, ঘেমে দেখেন চারিদিকে একদম অ্যাবাযাবা অবস্থা। তারপরেও ভিডিও করতে হবে। যে রূপপুর পারমাণবিক দেখা যাচ্ছে এখান থেকে, আসলে ভিউটা অনেক সুন্দর ছিল, আর যে কারণে কষ্টটা সার্থক হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।